তেলিয়ামুড়া মুখ্য সচেতন কল্যাণী সাহা রায়ের হাত ধরে কৃষকদের উন্নয়নে বিনামূল্যে ট্র্যাক্টর ও কৃষি সামগ্রী বিতরণ সূচনা হলো বিশেষ ভেহিকল পরিষেবার। কৃষকদের জীবন জীবিকার মান উন্নয়নে রাজ্য সরকার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় বুধবার তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তরের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকার কৃষকদের মধ্যে বিনামূল্যে ট্র্যাক্টর এবং আধুনিক কৃষি সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। কৃষকদের মুখে হাসি ফোটাতে এই ধরনের সরকারি সহায়তা যে কতটা প্রাসঙ্গিক তা তার বক্তব্যে উঠে আসে। পাশাপাশি কৃষি উৎপাদিত সামগ্রী দ্রুত ও সঠিকভাবে সরবরাহের লক্ষ্যে একটি বিশেষ ভেহিকেল পরিষেবা সূচনা করা হয়, যা বড়মুড়া এলাকার একটি কৃষি সংস্থার হাতে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ ও খুশির পরিবেশ লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর, কৃষি আধিকারিক রিতেশ দে সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বরা। সরকারের এই ধরনের পদক্ষেপ নিঃসন্দেহে রাজ্যের কৃষিজীবী মানুষের স্বনির্ভরতার পথে একটি ইতিবাচক পদক্ষেপ বলে মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন সচেতন মহল। Bureau report, RA Dharmanagar.
মুহূর্ত। আপনারা জানেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই তিনি যে স্বপ্নটা দেখেছিলেন, দেশের কৃষকদের আয়কে দ্বিগুণ করা, এবং এই লক্ষ্যে তিনি বিভিন্ন যোজনা তৈরি করেছেন, এগুলো আপনারা সবাই জানেন। আজকে দেশের কৃষকরা কিষাণ সম্মান নিধি ভাতা থেকে শুরু করে সমস্ত বেনিফিটসগুলো কৃষকরা পাচ্ছে। আজকে আমরা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে তেলিয়ামুড়া এগ্রি ডিভিশনের পক্ষ থেকে কৃষকদের জন্য আমরা পাওয়ার উইডার, পাওয়ার স্প্রেয়ার, আমরা কার্ট দিয়েছি দুটো এমআরডিএইচ প্রকল্পে, একটা ভেহিকেল আমরা হ্যান্ড ওভার করেছি একটি সংস্থাকে, যারা অর্গানিক ফসলগুলো ক্যারি করবে বা কৃষিজাত পণ্য তারা ক্যারি করবে এবং তাদের ইনকাম জেনারেট যাতে হয়, আমরা একটা সংস্থাকে, যারা এগ্রিকালচারের সঙ্গে যুক্ত বড়মুড়াতে, তাদেরকে আমরা একটা ভেহিকল দিয়েছি সরকারি উদ্যোগে। সবচেয়ে মজার বা সবচেয়ে আনন্দের বিষয় হলো এই যে আমরা পাওয়ার যেটা টিলার, পাওয়ার টিলার যেটা পোর্টেবল যেটা আমরা দিয়েছি বিশেষত সবজি চাষের লক্ষ্যে, কৃষকদের 1 টাকা পর্যন্ত দিতে হয়নি, কোনো কন্ট্রিবিউশন নেই, ওন কোনো কন্ট্রিবিউশন নেই।